Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
দুই বছর পার হলেও হত্যাকারীদের শাস্তির আওতায় আনা যায়নি, শেষ হয়নি বিচার কার্যক্রম। মামলায় আটককৃত একমাত্র আসামি তানভীর গ্রেপ্তার হলেও জামিনে এসে হুমকি দিয়ে যাচ্ছে নিহতর পরিবারকে। এমনটি জানিয়েছেন রূপগঞ্জ উপজেলার রূপগঞ্জ ইউনিয়ন সাত নং ওয়ার্ড ভিংরাবো গ্রামের মজিবুর রহমান। তিনি জানান, গত দু হাজার তেইশ সালের তিন আগস্ট বৃহস্পতিবার উপজেলার আনন্দ হাউজিংয়ের ভেতর থেকে তার ছেলে ফরহাদ হোসেনের লাশ উদ্ধার করে। নিহত ফরহাদ হোসেন পেশায় একজন অটোরিকশা চালক ছিলেন। পুলিশ জানায়, তাকে শ্বাসরোধ করে ও মাথায় আঘাত করে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুই দিন আগে নিহত ফরহাদ তার ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে বের হন। এরপর সে বাড়ি ফেরেনি। নিখোঁজের দুই দিন পর তার লাশ উদ্ধার করে রূপগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় বাদী হয়ে রূপগঞ্জ থানায় মামলা করেন মজিবুর রহমান। মামলাটি অধিকতর তদন্তের স্বার্থে নারায়ণগঞ্জের police bureau of intelligence P B I অনুসন্ধান চালিয়ে তানভীর আহমেদ নামে এক যুবককে গ্রেফতার করে আদালতে সোপর্দ করে। আদালত আসামি তানভীরকে জেল হাজতে প্রেরণ করে। পরবর্তীতে তানভীরের পরিবারের সদস্যরা ফয়েজ, মনির, হাজেরা, নাজির হোসেন মামলার বাদীকে নানাভাবে প্রাণনাশের হুমকিসহ বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদর্শন করে। তারা এই মামলাটি তুলে নিতে বাদীপক্ষকে অকথ্য ভাষায় গালিগালাজ করে মারপিট করতে উদ্যত হয়। এ বিষয়ে রূপগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি হয়েছে। রূপগঞ্জ থেকে Mushfiqur Rahman, live twenty four news.
দূর পারতেছেন কথা যখন এরা তো এই কাজ নাই, এই আপনি অনর্থক এটা পাশে বেরো রয়েছেন খালি এই এই জন্য আমাকে বলে হ্যাঁ না, এরকমের কোনো লোভ আমার দেয় না, আর এরকম আমার নিষেধ কেউ করতে পারে নাই।
তাই এখানে
আমি চাইতেছি আমার সন্তানের খুন, সন্তানরা যারা খুন করছে হ্যাগো হ্যাগো যে হ্যাগো যে ফাঁসি হয়, আমি আমার সন্তান খুনির বিচার চাই। জিটি করাইলো, জিটি করাইলো পরে জিটি এরা ইসি কইরা পরে আমার এই বেড়া খাও জিনে আমরা আসামি করেছি বারো জনকে,
কারা কারা আসামি?
মনির, ফায়েজ, তারপরে হাজেরা, ফায়েজের বোন, আর হইল অন্তর, অমিত, আর ফায়েজ। ফায়েজের দিছি এক নাম্বার, এক নাম্বার ফায়েজ।
উনি গ্রেপ্তার হয়েছিল?
না, তারা পলাতক আছে,
পলাতক রয়েছে না?
আমরা জানি যে একজন গ্রেপ্তার হয়েছিল আবার।
আমার বলার মতো কোনো ভাষা নেই।
একজন এই যে তামবিরে ধরে নিছে, তামবিরে ধরানোর পরে তামবিরের কাছে অনেক কিছু তথ্য পাইছে। তথ্য পাওয়ার পরে তামবির আবার এই যে জামিনে বাড়িয়ে বসে। আমি বুঝি না কেন এমন এমন কেন হয়, একটা গুণের বিচার হয় না দেশের মধ্যে। দলীয় আছে, অনদলীয় আছে, এরা
এখন বিএনপির হেরা হ্যান্ডেল করতেছে, বিএনপির বড় বড় নেতারা হ্যান্ডেল করতেছে।
এরা বিএনপি এরা হ্যান্ডেল করতেছে, অনেক কি করতেছে, হারিয়ে বার করছে।
তৎকালীন অপু থাকতে আওয়ামী লীগের ছাত্র ছাত্রলীগের অপু চৌধুরী উনি মামলার ই করছে, মামলা করতে দেয় না, থানাত গেছে পরে মামলা করতে দেয় নাই, তানিরে দিয়ে।
কি ছিল?
আমার ছেলের পেশা ছিল এমনি চাকরিও করতো, দোকানে চাকরি করতো। আর পরে আমি একটা অটো কিনে দিয়েছিলাম।
তো এই মার্ডারটা কি কারণে হতে পারে, আপনার ধারণা কি?
আমার
পারিবারিক না কোনো অন্য লেনদেনে?
আমার ধারণা কোনো পারিবারিক সমস্যা নিয়ে।
এটা
পেয়েছি বালুরচরে, বালুরচরে এবং গোরস্থানের পশ্চিম পাশে।
বালুর চরে পেয়েছেন।
এই ছিলাম, আমি গেছিলাম গান ইয়ো এই থানায় গেছিলাম। থানায় গিয়ে আবার আমি জিটি করছি। জিটি করার পরে পনেরো বিশ মিনিট পরে ওই মোবাইলে আইসে, পরে আমার আবার ডাক্তার নিয়ে বলছে আপনার ছেলের পিন্দন কি? আমি কইছি আমার ছেলের পিন্দন একটা সাদা লুঙ্গি ছিল আর কালো একটা গঞ্জি ছিল। পরে এই হেরা আমার দাহাইছে, দাহাইছে পরে আমার দাহায় না, পরে আমার বসায় পানি পানি খাওয়াইলো। পরে আলা আমি আবার এই হেরা মামলায় বাড়িতে আসছি। এক দেড় মাস জেল খাটছি,
সে কয় নাম্বার আসামি?
সে বুঝি কয় নাম্বার জানি, কয় নাম্বার সেটা আমার জানা নেই, সেটা আমার জানা নেই।
স্যার, আপনার আপনার ছেলেটাকে আসলে আপনারা যখন পাইলেন লাশ, আপনারা মানে আসলে কি ওনাকে ফাঁসি দিয়ে মারা হয়েছে নাকি টর্চারিং করা হয়েছে?
হ্যাঁ, অনেক কষ্ট দিয়ে মারা হয়েছে, ফাঁসি দিয়ে মারা হয়েছে। আর অনেক কষ্ট দিয়ে মারছে। হ্যাঁ, হাত পা ভাঙ্গা গেছে, ইয়া পরে এই হাতি ভাঙছে, পাউডি ভাঙছে, ইয়া পরে আমার গা আমার সন্তানের গার মস্ত লাইছে, ইয়া পরে শেষ ফাঁসি দিয়ে মারছে।
বিজি পাতা খেতে
আমার সন্তানের এত কষ্ট দিয়ে মারছে।
নাই কারো কাছে যে ফরহাদ খারাপ ছিল বা কোনো মানে কিছুতে আমরা শুনিনি যে কোনো কিছুতে জড়িত আছে বা খারাপ।
হুম,
ছেলে হিসেবে খুব ভালো ব্যবহার করতো আমাদের সাথে।
এই মার্ডারটা হয়েছে আপনারা জানেন মানে কতদিন আগে? এক দুই বছর আগে?
হ্যাঁ,
মানে ওই কি অটো ড্রাইভার ছিল?
হ্যাঁ, আমার ভাসুরে অটো কিনে দিচ্ছে চালানোর জন্য।
তো এখন যে যে এই যারা সন্ত্রাসীরা মার্ডার করলো, আপনারা যারা এলাকাবাসী রয়েছেন, আপনারা আসলে প্রশাসনের কাছে কি শাস্তি দাবি করছেন?
আমরা তার ফাঁসি চাই। আমরা শুধু মানে সূক্ষ্ম বিচার চাই যে ফরহাদ হত্যার যেন ফাঁসি হয়, কারণ এই এলাকাতে এমন যেন আর কোনোদিন না কিছু হয়।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ওই কিছুক্ষণ আগেই কিন্তু আসলে এই জানেন যে রূপগঞ্জের সাত নম্বর ওয়ার্ডে চার আট দু হাজার তেইশ সালে একটি মার্ডার হয়েছিল, একজন পরিকল্পিতভাবে একটি মার্ডার হয়েছে এবং একজন হত্যাকাণ্ড হয়েছে। যে এই হত্যাকাণ্ডটা আসলে একজন অটো ড্রাইভার আসলে ফরহাদ, ওনারই পিতা আসলে মজিবুর ভাই। আমরা কিছু ওনার কাছে কিছু জানবো। আসলে এর মধ্যে এই দশ থেকে বারো জন আসামি ছিল, এর মধ্যে একজন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়ার পরে জামিন হয়েছে। আসলে জামিনে আসার পরে আসলে এই যে হত্যা হয়েছে যে ওনার যে পিতা ফরহাদের পিতা মজিবুর ভাই, আসলে আমরা একটু বিষয়ে জানবো যে ওনাকে আসলে হুমকি দিচ্ছে এবং জানের যে নিরাপত্তার জন্য আসলে উনি প্রশাসনের কাছে কি চান?
ভাই আমার হুমকি দিত তাম্বিরে বাড়ি ইয়া
মানে আসলে আপনাকে এই যে এই আসামি যে এই যে হত্যা মামলার আসামি তানভীর, হ্যাঁ,
তাম্বিরে, হ্যাঁ তাম্বিরে তাম্বিরে আমার হুমকি দেয়, মানে মামলা, হ্যাঁ একা পাইলে হুমকি দেয়।
মানে হুমকি কি আপনাকে একা পেলে হুমকি দেয়?
তিন দিন বা তিন দিন বাড়িছে, তিন দিনই আমার লগে দেওয়া হয়েছে, আমার হুমকি দেয়।
একা পেলে
মামলা মামলা তুলে লাইতাম, নাহলে আমরা হ্যাঁ হ্যাঁ মামলা হত্যার কথা মানাইলে আমার হ্যাঁ জীবন মেরে নেবে,
আপনাকে কি হুমকি দিছে? মানে আপনাকে মামলা প্রত্যাহার করা বলতেছে? ও, নাহলে আপনি বলতেছেন যে মানে ছেলেকে হত্যা করছেন, বাবাকে হত্যা করবে।
হ্যাঁ হ্যাঁ বাবাকে হত্যা করবে, কোনো হ্যাঁ বলে কোনো ব্যাপার না।
এই বিষয়ে আপনি এই থানায় বলেছেন কিছু? থানায় কিছু বলেছেন?
না আমি থানায় গেছি বলি নাই, আমি নিয়ত করছি আবার জিটি করবো।
প্রশাসনে কিছু বলেছেন
প্রশাসনের কাছে আমি ভাইয়ের কাছে বলছি, ইয়ের কাছে বলছি, যার কাছে মামলা ছিল তার কাছে আমি বলেছি,
যে মামলার যে আয়ু ছিল, আয়ু
হ্যাঁ আয়ের কাছে আমি বলেছি, আমি আয়ের কাছে বলেছি ওই ভাই তানি বলছে যদি করে কিছু হয় তাহলে তুমি আপনি জিটি করেন।
উনি কি বলছে আপনাকে? আপনি কি একটা জিডি করেছেন ওর নামে?
আমি না কখনো করি না, করবো, আমি জিটি করবো আবার।
মানে জানার নিরাপত্তা চেয়ে আপনি অভিযোগ করতেছেন।
হ্যাঁ আমি জানি নিরাপত্তা না, আবার আবার একটা জিটি করবো।
কইবেন আর কারো নাম কইতে হইব না।
ছেলেটা কেমন ছিল আসলে ফরহাদ হোসেন?
সবাই দাঁড়ান, এক লগে দাঁড়ান, দাঁড়ান, এদিকে আন, এদিকে
অনেক ভালো ছিল, ছেলে অনেক ভালো ছিল।
সামনে আসেন, সামনে আসেন।
ছেলে আপনি কি হয়? ছেলে হয়
আপনার কি হয়?
আমার বাসুরের গুলা
তো ইয়া, সে ছেলে হিসাবে কেমন ছিল?
অনেক ভালো ছিল ছেলে হিসেবে, আর কোনো আমরা কোনো দিনও কোনো রিপোর্ট পাইনি।
তাকে কোনো শত্রু ছিল?
আমরা এইসব
গাড়ি চালায়, গাড়ি চালায়,
মানে ড্রাইভার ড্রাইভার
হ্যাঁ গাড়ি চালায় সাধারণ।
সাধারণ
এখন ওই যে আপনাকে এই প্রশাসনের।
আমরা
আমরা চাই কোনো।
কোনো মার সন্তান যে হয় না, আমরা এই দোয়া করি আল্লাহর কাছে, আপনার কাছে এই কামনাই আঙ্গ।
আমি এইটুকু দোয়া চাই আপনাদের কাছে, আমি এটুকু চাই,
হেরা আইনের আওতায় নিয়ে হেরা আইনের শাস্তি দেখ, হেরা ফাঁসি দেখ।
আমরা একটু বিচার চাই। আমার কাজ হয়েছে।